আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আপনারা তো বুঝতেই পারতেছেন আমি এটা কি নিয়ে বসেছি, চাল আর হলো চাল বাটা দিয়ে চিটি পিঠা খাবো। হাতে বাটা চালের চিটি পিঠা খাইতে অনেক মজা লাগে, গুড়ি ভাঙে আনলেও মজা, কিন্তু বেটে মানে পিঠা বানাইলে অনেক মজা। তো আম্মু দেশি মোরগ জব করছে, আমি বলছি আম্মু আমাকে তাহলে গুড়ি ভিজিয়ে দাও, আমি কিছু বেটে দিই, আম্মুও বাটবে আমিও বাটবো, দুজনে বেটে আজকে চিঠি পিঠা খাবো রাতে। আর যেহেতু দেশের বাড়ি একটু শীত শীত পড়ে গেছে, তো অনেক মজা লাগবে খাইতে। তো আজকে দেখাবো কিভাবে এই মাটির চুলায় চিঠি পিঠা বানাই এবং কত সুন্দর হয়। তো আমি অনেকখানি বেটে ফেলছি, একটু আমি <laughs> বাড়ছি আর আম্মু আরও দিতেছে, দুজনে মিলে আরও বাটবো, তারপরে রাতে চিঠি পিঠা খাবো মুরগির গোস্ত দিয়ে, দেশি মুরগি একদম একটা মোরগ জব করছে আম্মু। তো গাইস এই যে আম্মু পিঠা বানাইছে, আমি এখন পিঠা নিছি খাইতেছি বসে বসে। আর আম্মু ওই যেখানে বানাইতেছে, অন্ধকার তো বোঝা যাচ্ছে না, অল্প লাইট, দেশের বাড়ি। পিঠাটা অনেক মজা হয়েছে। দিলাম, দাও তুমি দাও। তো গাইস আমি মজা করে খাই। আপনারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। তো আল্লাহ হাফেজ।